একদম ফুল লুক দেখাবো তোমাদেরকে হচ্ছে একদম স্টেজে গিয়ে তো কোথায় কি প্রোগ্রাম করতেছে এটা তোমরা সম্পূর্ণ ব্লগে দেখলে জানতে পারবা আর তার থেকে বড় কথা গাই যেটা কিনা বলবো তোমাদের এত এত ভালোবাসা পাইছি আমি যা বলে প্রকাশ করার মতো না আমাকে এত এত মানুষ প্রায় দুইশো বেশি জাস্ট ইনস্টাগ্রামে মেনশনই আসছে এটা আমি কোনটাতে কোনটাতে কোনটা এক্সেপ্ট করবো এই জন্য কয়েকটা বেছে বেছে এক্সেপ্ট করছি বাট সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যারা আমাকে এত সুন্দর ভাবে উইশ করছো ইভেন সবাই মনে রাখছো যে আমার ব্যাগটা তো দ্যাটস ইট আর গাইজ আমার হেয়ার কিন্তু এটা না হয় হেয়ারটা চেঞ্জ হবে হাতে নেলস করবো সো এখন অনেকটা লেট হয়ে যার কারণে কিন্তু একদম ডিরেক্ট চলে যাবো এখন আমাদের স্টেজে আর গাইজ সব থেকে আর কি বলবো আমার আমি অনেক হ্যাপি আমি অনেক হ্যাপি আমার বয়স কত তোমরা একটু গেস্ট করতে থাকো তো আর আরেকটা কথা না বললেই না কথাটা হচ্ছে যে আমি কি কি গিফট পাইছি এটার কিন্তু একটা আলাদা ব্লগ আসবে অ্যান্ড অ্যান্ড সব থেকে মজার ব্লগটা এবার আমি আমার প্রোগ্রামে যারা আসতেছে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো আসার কথা এখন দেখা যাক কে কে আসে কে কে না আসে তো যারা যারা আসবে তাদের সবাইকে আস করবো একটা কোয়েশ্চেন দুইটা কোয়েশ্চেন আস করবো সো ওই ব্লগটা আসবে এই ব্লগটার পরে সো তোমরা আমার সাথে থাকো তারপরেই হচ্ছে সম্পূর্ণ কিছু জানতে পারবো অনেক ব্যাগর ব্যাগর করছি তাই না চলো এখন চলে যাই দেখতে পারতো আমার সাথে কে আছে আমি কিন্তু মেকআপ ছাড়া আমার যে বিচ্ছি মাসাল্লাহ আমার মেকআপ আর্টিস্ট সুন্দর দেখতে জাস্ট সামনে থেকে যে দেখবে কাজ কাটা বাট কাজ কেউ খায় না

আমি বাড়িতে গেলাম আমি চাইলেও সবাইকে বলতে পারবো না ওয়েলকাম ভালো মন্দ এইটা সেটা তার যার জন্য একদম ইজিলি এটা হচ্ছে বসিয়ে দিছি অ্যান্ড হচ্ছে আমার ফুল স্টেজ অ্যান্ড ইউ নো আমি হচ্ছে বাটারফ্লাই অনেক পছন্দ করি যার জন্য বাটারফ্লাই হয় বাট ড্রেসটা বাটারফ্লাই করতে পারি

আচ্ছা তোমার জন্য কানে না এটা আরে গাইজ গিফট হ্যাঁ নিয়ে গেল हायर করে এখন জামুজি তোমাকে বাদ এখন সবার সাথে ছবি টবি শেষ করে এখন আমি ফাইনালি ফ্রি হইছি কেউ আমাকে বলে না আজকে আমাকে কেমন লাগতাছে যাক দেখো সবাই আমার ডেকোরেশন

এখানে তো সুজানা পু আমাকে অনেক সুন্দর একটি গিফট করে যেটা কিনা তোমরা আমার গিফটের বুকে দেখতে পারবো যে কে কে গিফট করলো আর এদিকে দেখো ওরা চলে যাবে দেখে সবার কাছ থেকে বাই বাই নিচ্ছে

কি করব আমাকে তুমি এত গিফট নে কি করবে একটা খালা머니কে দিতেই পারি সার তুমি না আমাকে এত গাইস কি সব শেয়ার করবে তো এটা তো গিফট এটা তো শোনে Guys, sun jao re. Jabhi ne laab na. Ek tukad diya de. Video tabhi mujhe nahi rehti colour ho jata

আমাকে কি ভাবে অপমান আমি তো বাঁচিলাম তোমাকে একটা কিছু দিবো তুমি যেভাবে ছোড়া

তার থেকে বড় সিক্রেট হচ্ছে আমি যে লেন্স পরি আমার চোখে অনেক প্রবলেম মানে এই চোখে পাওয়ার কম এই চোখে পাওয়ার বেশি বাট আমি উইদাউট পাওয়ার অলা লেন্স পড়ি ও যাই এই চোখে কিছু দেখতেছি না লাস্ট মিস এই চোখে আমি ক্লিয়ার দেখতেছি শো আর মানে স্যানিডাস সিংটা দুদিন পরে চার চশমা চার চোখ হয়ে যাবে ইয়েস আমার মেকআপ আর্টিউ বাহাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ বাহ বাই

আমার এই বার্থডে কেকটা কিন্তু নেওয়া ছিল বেগবাই রাবায়ের থেকে এত সুন্দর এত ইয়াম হয়েছে যেটা কিনা বলে প্রকাশ করতে পারবো না দেখলেই কিন্তু বোঝা যায় একটা কেক কতটা বেশি হতে পারে দেখতেই পারছো তোমরা চাইলেও কিন্তু তোমাদের বার্থডে তে বা কোনো ওকেশনে খুব সুন্দর করে কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু কেক মেক করে নিতে পারো বেগবাই রাবায়ের থেকে আমি কিন্তু রিসেন্ট কেক খুবই কম খাই বাট দেখো কতটা বেশি কেক খেয়েছি বিকজ আই লাভ

তোমার নানা দিছে মানে হচ্ছে তোমার এই নানা দিছে আমরা চোখ ধরে রাখি

আজ তো মনে হইছে বেশি ভালো লাগছে ফলকে 1 2 and ওয়াশ শট ওমে রাখো এদিক এদিক

তো আপনাদের থ্যাঙ্ক ইউ কই নে যে আমি এত সুন্দর একটা গিফট পাবো বাই দ্য ওয়ে এগেইন থ্যাংক ইউ বর্না আন্টি আমি অনেক বেশি হ্যাপি ইউ ক্যান সি গাইস এখানে ওরা সব এক ঘরে চলে আসছে তো ভাই এখন হচ্ছে এই গিফটের পালা যেটা কিনা আমি আমার আর আত্মীয়র পক্ষ থেকে নিয়ে আসছি তো গিফটটা হচ্ছে

তো গাইজ আপনারা তো দেখলেনি আপু আর ভাইয়া কত সুন্দর একটা গিফট করছে ওকে তো আমি তো ছোট মানুষ আমার পক্ষে থেকে ছোটাকি ছোট্ট আবারও কর

বেশি ধন্যবাদ সো গাইজ আজকের ভিডিও কিন্তু এতটুকু ছিল তোমরা নেক্সট ব্লগের জন্য ওয়েট করো কালকেই ছাড়বো ছাড়বো নেক্সট ব্লগ আজকে ব্লগ এত দেখছে সবাই ভালো লাগবে অবশ্যই আমি জানি তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও